মনসান্টো, মনসান্টো আমরা কিন্তু বায়ারের বীজ ব্যবহার করছি। এর আগে মনসান্টো নামে মার্কেটে আসতো, এখন কিন্তু মনসান্টো এখন বায়ার হয়ে গেছে আমাদের দেশে। মনসান্টো প্রথম যে সিরিয়ালের নাম আসছে তা হলো মনসান্টো। এরপরে সিরিয়ালটা দেখেন কার্তিভা এগ্রি সায়েন্স, অর্থাৎ ডুপন্ট, যে ডুপন্টের বীজ, ডুপন্ট পয়েন্ট, এই বীজটা আমরা কিন্তু আমাদের দেশে আমরা পাচ্ছি। একটু পরে আমি সে বীজ সম্বন্ধে কথা বলবো। এরপরের যে নাম আসছে তা হলো সিনজেন্টা। প্রিয় ভুট্টা চাষি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Basic Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিজামুদ্দিন হিরো। এখন ভুট্টা লাগানোর মৌসুম শুরু হয়ে গেছে অলরেডি। অনেক অনেক জায়গায় হয়তো ভুট্টা লাগিয়ে ফেলছেন। আবার এখন কিন্তু ধান কাটার মতো সময় খুব শীঘ্রই ঘনিয়ে আসছে। এরপরে বীজ সংগ্রহের পালা। আপনারা হয়তোবা অনেকেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ওয়েবসাইটে সার্চ দিচ্ছেন যে কোন বীজটা ভালো, কিংবা ফেসবুকে বিভিন্ন ধরনের বীজের অহরহ বিজ্ঞাপনের ছড়াছড়ি। এ দেখে আপনারা অনেক বীজ দেখে পুলকিত হচ্ছেন, কিন্তু আবার অনেক কৃষক ভাইরা আবার ঠকে যাচ্ছেন এই অনলাইনে বিজ্ঞাপন দেখে যে এই বীজটা ভালো, কিন্তু ভালো বীজ ভালো থাকে না। তাই আপনারা অনেক সময় অনেক জায়গায় সার্চ দিচ্ছেন যে কোন বীজটা ভালো। আমি আজ সেই সম্বন্ধে আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে কথা বলবো যে ভালো বীজ কোনটি, কোন বীজ সর্বোচ্চ ফলনশীল, কোন বীজের জার্মিনেশন সব থেকে ভালো এবং কোন বীজের ভুট্টার কালার অনেক সুন্দর হয়, কোন বীজের ভুট্টার কীরকম ধরনের মান। আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে প্রথমে অনলাইনে নিয়ে যাচ্ছি। অনলাইন থেকে আপনাদেরকে আমি দেখাবো। আমি সর্বপ্রথম এখানে সার্চ দিচ্ছি অনলাইনে, তা হলো top 10 maize seed company in the world, মানে সারা পৃথিবী জুড়ে সব থেকে যে বিখ্যাত যে 10টি কোম্পানি যারা বীজ উৎপাদন করে, আমাদের মতো দেশি কোম্পানি না, ভুট্টা বীজ কিন্তু আমাদের দেশে উৎপাদিত হয় না, তাই আমাদের মতো আমাদের বাংলাদেশের দেশীয় কোনো কোম্পানি নয়, যারা সারা পৃথিবী জুড়ে যে 10টি কোম্পানি, যে টপ লেভেলে যে 10টি কোম্পানি, সেই 10টি কোম্পানি সম্বন্ধে আজকে আপনাদেরকে আমি প্রথমে জানাবো। তাহলে দেখেন, আমি প্রথমে সার্চ দিয়েছি top 10 maize seed company in the world. এখানে দেখেন এই 10টির মধ্যে আমাকে সর্বপ্রথম যে নামটি দিল তা হলো সিনজেন্টা, এরপরে দিল কার্তিভা এগ্রি সায়েন্স, এরপরে দিল বায়ার, তারপর দিল গ্রুপ লিমা গ্রিন, তারপর BASF, রাজ জায়ান, তারপর Advantage seed, Kaveri seed, East West seed, East West seed আর আদার্স কোম্পানি। আদার্স কোম্পানির মধ্যে দেখেন এখানে রয়েছে হ্যাপি ফিঙ্গার সিড ইন্ডাস্ট্রিজ আর ইয়ং ল্যাঙ্গিন হাইটেক এগ্রিকালচার এবং পিগল্যান্ড গ্রুপ। এই কয়েকটি কোম্পানি দেখেন এখানে আমরা বাংলাদেশিরা যে ভুট্টাগুলো ব্যবহার করতেছি, এখানে দেখেন কোনো কোম্পানির নাম নাই, বা আমরা যে কোম্পানিগুলোর কাছ থেকে বীজ নিচ্ছি তা কিন্তু এখানে একটি কোম্পানিরও নাম নাই। হয়তোবা আমরা সিনজেন্টার একটি দুইটি বীজ লাগাই, বায়ারের একটি দুইটি বীজ ব্যবহার করি, কাবেরী সিডের দুই একটি বীজ ব্যবহার করি, আর কিন্তু অন্যান্য কোম্পানি নাই।
এবার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মানে দেশের পৃথিবীর যে বৃহত্তর যে 20টি বীজ কোম্পানি, এই বীজ কোম্পানির সিরিয়ালে দেখেন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, 2017 সালে একটি জরিপ হয়েছিল এই সারা পৃথিবী জুড়ে যে 20টি কোম্পানি রয়েছে, যে 20টি কোম্পানির বীজ বিশ্ব জুড়ে বিখ্যাত, এই 20টি কোম্পানির মধ্যে দেখেন প্রথমে যে নামগুলো আসবে তা হলো মনসান্টো। মনসান্টো আমরা কিন্তু বায়ারের বীজ ব্যবহার করছি, এর আগে মনসান্টো নামে মার্কেটে আসতো, এখন কিন্তু মনসান্টো এখন বায়ার হয়ে গেছে আমাদের দেশে। মনসান্টো প্রথম যে সিরিয়ালের নাম আসছে তা হলো মনসান্টো। এরপরে সিরিয়ালটা দেখেন কার্তিভা এগ্রি সায়েন্স, অর্থাৎ ডুপন্ট, যে ডুপন্টের বীজ, ডুপন্ট পয়েন্ট, এই বীজটা আমরা কিন্তু আমাদের দেশে আমরা পাচ্ছি। একটু পরে আমি সেই বীজ সম্বন্ধে কথা বলবো। এরপরের যে নাম আসছে তা হলো সিনজেন্টা। সিনজেন্টা কিন্তু চাইনিজ। তারপর আছে লিমা গ্রিন, এটা হলো ফ্রান্সের একটি কোম্পানি। বায়ার হলো Germany company, KWS Germany company, Sakta seed এর জাপান, DLF ডেনমার্কের কোম্পানি, লংপিং হাইটেক চায়না, রাজজাওয়ান নেদারল্যান্ড, তাকিয়া সিড জাপান, ক্যারংবিং নেদারল্যান্ড, বিজিল্যান্ড নেদারল্যান্ড। এরপরের নাম আসলো ফ্লোরমেন্ট ডিসপন্ট, এটা ফ্রান্সের কোম্পানি, RAGT সেমিনেন্স ফ্রান্সের কোম্পানি, অ্যাডভান্টা সিড, যেটা UPL আমরা ব্যবহার করে থাকি, অ্যাডভান্টা UPL India. এরপরে দেখেন কয়েকটি নাম আছে। আমরা কিন্তু আমাদের দেশে ম্যাক্সিমাম বীজগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসি। এখানে দেখেন কোথাও ইন্ডিয়ান কোনো বীজের নাম নেই। আমরা কিন্তু আমাদের দেশের সমস্ত কোম্পানিগুলো ইন্ডিয়ান বীজগুলো ব্যবহার করে থাকে। এর পিছনে যে যুক্তিসঙ্গত কারণ তা হলো, এখানে তিনটি কারণ দেখা যায়। প্রথম কারণ তা হলো ইন্ডিয়া থেকে আমাদের আমদানিতে সহজলভ্য, এটা কোম্পানিদের জন্য লাভ, কৃষকের জন্য লাভ কিন্তু নয়। এটা কোম্পানির জন্য প্রথম লাভ হলো আমদানিতে সহজলভ্য এবং কম খরচ। দ্বিতীয়ত, ইন্ডিয়ার আবহাওয়া আমাদের দেশের আবহাওয়া দুটি সেম আবহাওয়া হওয়ার কারণে ইন্ডিয়ায় যে বীজটা ভালো হয় আমাদের দেশেও সেই বীজটা ভালো, এখানে খুব বেশি একটা বাড়তি পরীক্ষা করার কোনো প্রয়োজন নেই। আর তৃতীয়ত যে কারণ তা হলো যে এই যে 20টি কোম্পানি রয়েছে, এই 20টি কিন্তু অনেক বড় বড় কোম্পানি, এই কোম্পানিগুলো কিন্তু কম পরিমাণে বীজ আমাদেরকে দিতে চায় না। আর আমাদের দেশের যে ছোট ছোট কোম্পানিগুলো তারা কখনো 100 টন, 200 টন কিংবা 50 টন এরকম বীজ আমদানি করে থাকে। তো এই কোম্পানিগুলো কিন্তু এই বড় বড় কোম্পানিগুলোর কাছ থেকে এলসি করতে তাদের সামর্থ্য নেই। তাই তাহলে আমাদেরকে এখন খুঁজতে হবে আমাদের যে দেশীয় কোম্পানিগুলো রয়েছে, Jamal seed, 3S agri science, supreme seed, ACI seed, এই যে কোম্পানিগুলো যে বীজগুলো মার্কেট করে আমাদেরকে খুঁজে নিতে হবে এই বীজগুলো থেকে সব থেকে ভালো মানের বীজ যে কয়টি, এই বীজগুলোর মধ্যে আমাদেরকে অবশ্যই বাছাই করে নিতে হবে সব থেকে ভালো বীজ কোনটি। তো যদি আপনি ভালো বীজ খুঁজতে চান তাহলে আমি সর্বপ্রথম যে নামটি দিব আপনাকে, আমি একটু আগে যে কথা বলছিলাম যে দেখেন যে যে দেশে যে সারা পৃথিবী জুড়ে যে 20টি যে কোম্পানি রয়েছে টপ, যে সারা পৃথিবী জুড়ে যে 20টি কোম্পানির মধ্যে যে 2 নম্বর সিরিয়ালের যে নামটি তা হলো কার্থিবা এগ্রিসায়েন্স ডুপন্ট। ডুপন্টের বীজ কিন্তু আমরা অহরহ ব্যবহার করতেছি। এই নামটি কিন্তু সর্বপ্রথম উঠে আসে, কিন্তু আপনি আমি হয়তো এভাবেই খুঁজে দেখি না যে এই বীজটা কোথা থেকে এলো। এটা কিন্তু এই কার্থিভা এগ্রিসায়েন্সের বীজ, না ডুপন্টের মাল। আমরা কিন্তু এই বীজটা একটি নামে পরিচিত, সব থেকে একটি বাংলাদেশের মধ্যে একটি জনপ্রিয় একটি জাত, তা হলো পাইনিয়ার 3355। এই নামটি কিন্তু আমরা চিনি, কিন্তু এই পাইনিয়ার 3355 এটা কিন্তু ইউএস এর বীজ, ইন্ডিয়া হয়ে আমাদের হাতে আসে। তা হলো কার্থিবা এগ্রিসায়েন্সের গবেষণার প্রতিষ্ঠান ডুপন্ট। এই ডুপন্টের একটি অঙ্গ প্রতিষ্ঠান হলো পাইনিয়ার। এই পাইনিয়ার 3355 আমরা কিন্তু অহরহ ব্যবহার করতেছি। এরপরে যে নামটা আসবে তা হলো মনসান্টু যে বায়ারের কাছে চলে গেল ডিকাল্ব, ডিকাল্বের আরেকটি বীজ রয়েছে তা হলো 9217। এই জাতটি কিন্তু একটি অনেক উন্নত মানের ভুট্টা বীজ। এরপরে কিন্তু অনেক কোম্পানি রয়েছে। আর দোকানদারের কাছে যখন আপনি বীজ কিনতে যাবেন, দোকানদার কিন্তু আপনাকে এক নামে বলে দেবে বীজ সবই ভালো, সব ভালো বীজ, কোনটা উন্নত কোনটা অনুন্নত এটা কিন্তু বোঝার উপায় নাই। তাই আমি আপনাকে যে কয়েকটি বীজের কথা বলবো তা হলো, প্রথমে যে নামটি আসবে তা হলো পাইনিয়ার 3355, বায়ারের আসবে হলো 9217। এরপর
অটো ক্রুপ কেয়ারে পাবেন আলাস্কা, এই বীজটাও কিন্তু অত্যন্ত ভালো একটি বীজ।
প্রিমিয়ার সিডের আরেকটি বীজ আছে তা হলো রবিনহুড BN 911। এই বীজটি কিন্তু অত্যন্ত ভালো একটি বীজ। আর এছাড়া আমি এর আরেকটি কথা যে বলছিলাম যে বীজ সবগুলো ভালো, এই বীজগুলো কিন্তু অনেক সময় দেখবেন যে বীজ গজাইতে চায় না, জার্মিশন খারাপ হয়ে যায়। তো এর জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো ভুট্টার কিছু বীজ আপনাকে প্যাকেট থেকে কেটে একখানে জার্মিশনে দিতে হবে, যে দেখতে হবে যে এই বীজগুলো কি পরিমাণ গজায়। গজানোর ক্ষমতা আপনাকে অবশ্যই বুঝ করতে হবে। আর ভুট্টা লাগানোর অবশ্যই 10 দিন আগে আপনি প্যাকেট সংগ্রহ করেন, বীজ সংগ্রহ করেন। সংগ্রহ করে একটি প্যাকেট থেকে আপনি যতগুলো জাত সংগ্রহ করবেন, প্রতিটি জাত থেকে 20 থেকে 30টি করে বীজ আপনি আলাদাভাবে যে কোনো একটি প্যাকেট থেকে কেটে বের করে আপনি জার্মিশন টেস্ট করবেন যে কি পরিমাণ গজায়। আপনি যদি দেখেন যে শতকরা 95% বীজ জার্মিশন আছে, তাহলে সেই বীজ আপনি অনায়াসে আপনার জমিতে রোপণ করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আর যদি দেখেন যে না 95, 90 এর নিচে যার জার্মিশন, সে বীজগুলো অবশ্যই খুব একটা ভালো মানের বীজ হবে না। তাই আপনি চাইলে সে বীজগুলোকে রিকভার করতে পারেন, ফেরত দিয়ে আবার ভালো যে বীজটি আপনার কাছে যেটা জার্মিশন ভালো হয়েছে সেই বীজগুলো অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। তাহলে আমাদের দেশের জন্য মঙ্গল হবে এবং আপনার জন্য লাভজনক হবে। কারণ এই যে আপনি ফেসবুক ইউটিউবের অ্যাড দেখে বীজ কখনো সংগ্রহ করবেন না, দোকানদারের মুখের কথা শুনে দোকানদারের কথার উপর ভিত্তি করে কখনো বীজ সংগ্রহ করবেন না। বীজ সংগ্রহ করে অবশ্যই আপনি বীজকে পরীক্ষা করবেন, দেখবেন যে এই বীজের জার্মিনেশন কি পরিমাণ রয়েছে। জার্মিনেশন যদি ভালো হয় তাহলে সেই বীজটা আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন, আর যদি জার্মিনেশন খারাপ হয় তাহলে সেই বীজ আপনি কখনোই আপনার মাটিতে রোপণ করবেন না। তাই আমি এই কথাটি আপনাকে বলে আমি আজকের কথা এখানে শেষ করব যে আপনি যদি ভালো মানের ভুট্টা চাষি হয়ে থাকেন তাহলে আপনাকে এটা খোঁজার প্রয়োজন নেই কোনটা সর্বোচ্চ ফলনশীল জাত। আমাদের দেশের ভুট্টা বীজগুলো সব এপিডোপিড সবগুলো মোটামুটি সেম ধরনের ফলনশীল। তার মধ্যে আমি যে কয়েকটি নাম বলছি এই নাম কয়েকটি কিন্তু সর্বোচ্চ আপনি চেষ্টা করবেন যে এই বীজগুলোর মধ্যে সংগ্রহ করার জন্য। প্রিয় দর্শক, আপনি যদি নিয়মিত একটি ভুট্টা চাষি হয়ে থাকেন তাহলে আপনার জমিতে কোন ভুট্টার সব থেকে বেশি ফসল হয়েছে। আর আরেকটি কথা, হ্যাঁ, ভুট্টা কিন্তু অঞ্চল ভেদে এক এক অঞ্চলে এক এক ভুট্টা বীজের একটা অনেক বেশি পপুলার একটা জাত হয়ে যায়, এক এক অঞ্চলে এক এক বীজের মার্কেট বেশি হয়। তাই এই কথাটা বলার উপায় নেই এই বীজটা খারাপ এই বীজটা ভালো। আপনাকে ভালো মন্দ যাচাই করতে হবে বীজের জার্মিনেশন কেমন হবে। জার্মিনেশন ভালো হলে অনায়াসে আপনি সেই বীজ আপনার মাটিতে রোপণ করতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই আমার কাছে তথ্য ছিল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, এই তথ্যগুলো আলোচনা দেখার জন্য, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, সেই সাথে ভিডিওগুলো শেয়ার দিতে পারেন। ধন্যবাদ।